কোন
এটা আমার পালের গরু ভাই, এতদিন তো ব্যবসা গরু দেখাইছি।
আজকে পালের গরু দেখাবেন?
হ্যাঁ, এটা আমি ছোট কিনেছিলাম, এখন প্রেগনেন্ট হয়েছে, দে হচ্ছে গা টাকার দরকার বিক্রি করবো। যেহেতু গরু পালে তো মানুষের প্রয়োজনের জন্যই, কেউ গাড়ি কিনে, কেউ জমি কিনে, কেউ বাড়ি কিনে, ঠিক আছে।
তা তো অবশ্য। আচ্ছা আচ্ছা, মুন্ডি গরু না?
হ্যাঁ, একবারে ঝুটি আলা মুন্ডি ভাই।
একেবারে ঝুটি মুন্ডি।
হ্যাঁ, এতদিন তো ব্যবসা করেছে, ব্যবসা গরু, আজকাল পালের গরু ভাই।
আচ্ছা আচ্ছা, কতদিনে প্রেগনেন্ট আছে?
এই তো সাত শেষে আটে পড়েছে ভাইয়া।
তো গরুটা গরুগুলো দেখাই দর্শকদেরকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। আলহামদুলিল্লাহ ভালো ভাই, আল্লাহ হাজার শুক্রিয়া।
তো ছুটে চলে আসলাম আবার আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা একটু দেবেন।
পয়সায় দর্শক ভাই জানে আপনার চ্যানেলে, তারপরে এখনো আপনার চ্যানেলে ফোন দেয়। আগে জার্সি বেচতাম, এখন বেচতেছি সাইওয়াল গরু। তে ঈশ্বরদী থানা, পাবনা জেলা, nana nati dairy farm।
আচ্ছা, তো আজকে কি ধরনের কালেকশন গুলো থাকবে?
আজকে কালেকশন থাকবে আমার একটা পাল পালের গরু থাকবে, আর দুটা প্যাগনেট, দুটা বকন, পাঁচটা গরু থাকবে।
আচ্ছা আচ্ছা, তো গরুগুলো আমরা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা ঠিক আছে ভাই।
সিরিয়ালের প্রথম গরুটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
ভাই একটা জার্সি গরু।
জার্সি জাতের একটা গাভী এটা না?
হ্যাঁ গাবি
মাশাআল্লাহ, মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, মাশাআল্লাহ। দাঁতে কয়টা এটা?
ভাই, দুইটা দাঁত, দুইটা, হ্যাঁ দুই দাঁতে।
দাঁতে দুইটা, দুই দাঁতে। দেখা যাচ্ছে দুধ আছে,
দুধ আছে দুই বেলা দিয়ে সাত কেজি, ছয় সাত কেজি।
দুই বেলায় ছয় সাত কেজি দুধ আছে।
হ্যাঁ বাচ্চা নাই আর গাই আপনার এখনো চেকে আসে দেড় মাস আপনার হচ্ছে গা।
ও, দেড় মাসের বীজ দেওয়া আছে।
হ্যাঁ এই তো তো ওইটি তো শিয়ার শিয়ার কজ আছে না, বুঝেন, ঠিক আছে। পালা, হ্যাঁ পালানটা কত মানান, চারটি বার চার জায়গায় আছে।
দেড় মাসের বীজ তো শিয়ার না।
আর দেখেন হচ্ছে গা সামনে যে ভাই লিখ সামনে আশা করা যায় ভালো হবে।
হুম,
এখন ওই দেড় মাসের চেক ধরা যাবে না, বুঝছেন।
হ্যাঁ, মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন।
মানে সাধনা এত সাধনা আর আগা হিসাবে মনে করেন সেই সাধনা, মেলা করে বাচ্চা ছাড়া দোয়াতে দেয় না, আর এ তো একবারে মনে করেন সেই সুন্দর, চারটি বার দূরত্ব কত সুন্দর, সে ছয় সাত কেজি।
দুই বেলায় দুধ আছে ছয় সাত কেজি।
হ্যাঁ এর বেশি ভালো খাওয়ালে ভালো হবে, কম খাওয়ালে কম হবে।
দামটা কেমন থাকবে এটার?
ভাই চা দাম এক লাখ পঁয়তাল্লিশ, কিছু দরদামের সুযোগ আছে।
কিছুটা দরদাম করা যাবে।
হ্যাঁ
তো পরবর্তী দুই নাম্বার গরুটা দর্শকদের।
যেহেতু চেকের শেয়ার হলে, চেকের শিওর হলে দুই টাকা বেশি চাওয়া যায় তো, শিওর নাই তো।
হুম, তো পরবর্তী দুই নাম্বার গরুটা দেখাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেই সুন্দর ভাই একটা হান্ড্রেড সাইওয়াল, মানে দশ ভাই দেখবি যে ওর কম্বল ডাউন, ওর কান, দ্বিতীয় বিয়ান বলেছে, দ্বিতীয় বিয়ান, চারটা দাঁত, পাঁচ মাস প্রেগনেন্ট।
সিরিয়ালের দুই নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের? হান্ড্রেড শাহিওয়াল, পাঁচ মাসে প্রেগনেন্ট।
হ্যাঁ
মাশাআল্লাহ, চেক দিয়ে নিতে পারবে।
সেই সুন্দর এক একশো বাতে টাকা দিলিবি গরু চেক দিলিবি না ভাইয়া, মানুষের যাতে সাইওয়াল ভাই, হান্ড্রেড সাইওয়াল।
যাতে কি এটা হান্ড্রেড শাহিওয়াল।
হ্যাঁ, ওর কম্বল দেখেন সারের মতো কম্বল, র
মাশাআল্লাহ, উলান পালানো তো মাশাআল্লাহ খুবই ভালো।
সে সেই সুন্দর আছে সব মিলি, বাট কলা বাট।
তলা বাটগুলো মাশাআল্লাহ খুবই ভালো, মাজাটা ভালো, কম্বলটা তো মাশাআল্লাহ খুবই ভালো, নাভি কম্বল খুবই ভালো আসছে গরুটার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে সুন্দর কম্বল, শখ মিলি সুন্দর আছে আল্লাহর রহমতে।
দামটা কেমন থাকবে এটার?
ভাই দাম চা দাম এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
দরদাম করা যাবে?
হ্যাঁ, দরদামের তো সুযোগ আছে, যেহেতু আমরা দরদাম করে কিনি, দর্শক ভাই একশো বার দরদাম করবি।
মাংসের দাম করলেও তো প্রায় এক লাখ টাকার মাংস হয়ে আছে, আবার পাঁচ মাসের প্রেগনেন্ট।
ও মাংসের দামই আছে, আর বাচ্চা ফির প্রেগনেন্ট। হ্যাঁ, আর বাদ লাভে কি তাও দেখা দেন দর্শকে।
মাশাআল্লাহ। তো এটা দেখলাম সিরিয়ালের দুই নাম্বার গরুটা।
হ্যাঁ হ্যাঁ,
তো তিন নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
সিরিয়ালের তিন নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
ভাই একটা পার্সেন্ট একশো একশো বাংলাদেশের ভিতরে একটা গিরের গরু।
একশো একশো পার্সেন্টের একটা গির।
হ্যাঁ, যেহেতু এই কালার কম পাওয়া যায়, পাওয়া যায় না ভুল, গির গরু পাওয়া যায়, আমার কাছে এই কালার পাওয়া যায় না ভাই।
এই কালার খুবই কম দেখা যায়।
হ্যাঁ, কমই কম পাওয়া যায়, এটা হাই ব্যান্ডের একটা।
বয়সটা কেমন এটার?
জি ভাই, এ নয় দশ মাস হবে একটা ধারণা ভাই।
বয়সটা কেমন এটার? নয় দশ মাস হবে।
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ, অনেক ভালো একটা গরু,
মানে সেই ব্র্যান্ডের ভাই একটা গরু, খুব একটা আশা করা আল্লাহ দিলে ভালো গাভী হবি, ভালো দুধের গাভী হবি।
ভালো একটা জাতের গরু দর্শক।
যত গরু বকন গরু বেশি দুধের গল্প করে তো লাভ নাই, ঠিক আছে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর। হুম, মাশাআল্লাহ,
এটা ব্র্যান্ডের গরু, খুব সুপার, বাটগুলি সেই সুন্দর ভাই।
বাটগুলো খুবই সুপার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ, মাজাটাও খুব ভালো।
মানে শখ মিলে সুন্দর আছে আল্লাহর রহমতে।
দামটা কেমন থাকবে এটার?
ভাই চা দাম বাহাত্তর হাজার টাকা, দর দামের সুযোগ আছে ভাই।
দরদামের সুযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাথাটা দর্শক দেখতে পাচ্ছেন। তো তো এটা দেখলাম সিরিয়ালের তিন নাম্বার গরুটা।
সেই মাথা চোখ কুটি কুটি। হ্যাঁ হ্যাঁ,
চার নাম্বার গরুটা দেখাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
পরবর্তী চার নাম্বার গরুটা দেখতে পাচ্ছি,
ভাই একটা হাই ব্যান্ডের গিরের বাচ্চা ভাই।
হাই ব্র্যান্ডের গিরের বাচ্চা।
হ্যাঁ, দশ ভাই দেখুক, হাই ব্যান্ডের কইলাম।
বয়সটা কেমন এটার?
বয়স সাত আট মাস একটা ধারণা।
সাত থেকে আট মাস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে হাই পার্সেন্ট, হাই পার্সেন্ট, বাজা ভারে আর বাটগুলি সে বড় বড়, মানে শখ মিলিয়ে আছে
জাতমানটা তো খুবই ভালো, মাজাটা অনেক ভারী, নাভি কম্বলও তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে। মাশাআল্লাহ, দামটা কেমন থাকবে এটার?
ভাই। এটা চা দাম বাহাত্তর হাজার টাকা ভাই।
চাওয়া দাম বাহাত্তর হাজার টাকা।
হ্যাঁ জি ভাই, না একশো বার দরদাম করতে পারবি।
দরদাম করা যাবে? একশো বার দরদাম করা যাবে।
জি ভাই, আমরা তো দরদাম করে কিনি ভাই।
বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা।
একশো বার দেখান, সেই সুপার বাট, একবারে আঙ্গুর ফল ভাই, এই যে এই যে এই যে আঙ্গুর ফল ভাই।
দর্শক বাটগুলো আপনারা দেখছিলেন, হ্যাঁ বাটগুলো খুবই ভালো। হ্যাঁ বাটগুলো খুবই ভালো মাশাআল্লাহ।
হ্যাঁ, সেই সুপার আর সুপার।
দরদাম করা যাবে না?
একশো বার ভাই, একশো ভাই, চা দাম বাহাত্তর, দরদাম করা যায় ভাই।
তো পরবর্তী গরুটা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
সিরিয়ালের পাঁচ নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, একটা আনকমন গরু নিয়ে আসলেন।
ভাই, এটা আমি ব্যবসা করি না, নানাতি খামার, এটা আর পোষা করবো ভাই।
এটা পোষা গরু, খামারের গরু এটা না?
হ্যাঁ এটা খামারে গরু বিক্রি করবো, যেত আপনার সাত শেষে আটে রানিং পড়েছে, এক দুই দিন হচ্ছে।
সাত মাস শেষ হয়ে আট মাসে পড়েছে প্রেগনেন্ট,
হ্যাঁ, কলগা আর দাঁতও কলকা ভাঙিছে, হ্যাঁ এখনো দাঁত উঠি নাই।
কেবল দাঁত ভাঙছে তাতে এত বড় গরু, তার মানে এই গরু আরো বড় হবে।
হ্যাঁ এখনো দাঁত উঠি নাই। হ্যাঁ একশো বার আট দাঁত পর্যন্ত শুনেছি ডাক্তারের, আট দাঁত পর্যন্ত বড় হয় গরু।
ছয় দাঁত পর্যন্ত বড় হয় গরু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মাথাটা দেখতে পাচ্ছেন দর্শক, মুন্ডি মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
ভাই একবারে একশো একশো পাঞ্জাবি মুন্ডি কয় না ভাই, একবার ঝুটি আলা মুন্ডি এই যে।
মাশাআল্লাহ, ঝুটি মুন্ডি,
আর কান কুট্টু কট্টুক দেখেন, কানে তোর অগাধ পশম, একটা ব্যান্ডেজ জাতের জিনিস ভাই।
মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি একটা গরু।
হ্যাঁ হাই কোয়ালিটির এত বড় গরু আর মেলা ভাইয়ের খামারে আছে, কোনো ইউটিউবে নাই, বুঝছেন?
মাশাআল্লাহ, বাটগুলো তো অনেক দূরে দূরে বাটগুলো,
মেলা ভাইয়ের খামার আছে কোনো কত দূর দূর দেখেন মাঠে দেখেন, মানে দশটা ভাই দেখান, মানে মেলা ভাইয়ের খামারে আছে তো কোনো ইউটিউবে নাই এই গরু।
মাজাটাও তো অনেক ভারী গরুটার।
বিশাল মাজা, বিশাল মাজা ভাই, আমি কষি কোনো ইউটিউবে নাই। মেলা মেলা ভাইয়ের খামারে আছে এত দামি দামি গরু, তবে এরম গরু কোনো ইউটিউবে নাই।
মাশাআল্লাহ, দর্শক আপনারা পিছন থেকে উলান পালান দেখতে পাচ্ছেন।
অগাধ জায়গা পিছে, মাজা যার যত বড় দুধের জায়গা সে বড় হয় ভাই, ঠিক আছে?
কেমন সময় আছে এখনো?
এই তো আপনার সাত শেষে আটে কলকাতা রানিং, দেরি আছে ভাই।
দেড় মাস।
হ্যাঁ ঠিক আছে,
মাশাআল্লাহ, মাজাটাও তো অনেক ভারী।
সেই মাজা
মাশাআল্লাহ, দামটা কেমন থাকবে এটা?
ভাই তিন লাখ ষাট হাজার টাকা চা দাম, কিছু দরদাম করা যাবে।
কিছুটা দরদাম করা যাবে, খুব একটা বেশি না।
জি জি জি, না না কিছু না, অল্প কিছু দরদাম তো করতেই হবে।
তো আজকে তো এ পর্যন্ত দেখাচ্ছেন, যোগাযোগটা কিভাবে করবে?
হ্যাঁ আজকে এই পর্যন্ত দেখাচ্ছি ভাই। যোগাযোগ ঈশ্বরদী থানা, পাবনা জেলা। আপনি চালানো তো পুরাতন, আগে জার্সি বেচতাম, যেহেতু আপনি চালালে নানা নাতি ভাইরাল,
নানা নাতি ভাইরাল, আমার চ্যানেলে নানা নাতি ভাইরাল।
ঠিক আছে? তে এখন দর্শক ভাই পাঁচটা দেখালাম, আরও গরু আছে, ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবি।
আচ্ছা আচ্ছা, ঠিকানাটা
ঈশ্বরদী থানা, পাবনা জেলা, অরণখোলা পশুহাটের সংলগ্ন নানাতি dairy farm.
তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
ভাই বলা দর্শক ভাইরা, যারা মনে করেন যে এই গরুগুলি প্রেগনেন্ট গরু, যারা বড় বড় খামার করে তারা এরম দেখি প্রেগনেন্ট গরু লিয়াই ভালো, আর জানাশোনা লোক আর নতুন লোক তো তৈরি করলে ভালো, ঠিক আছে?
তা তো অবশ্যই।
যেহেতু মেলা টাকার গরু প্রথমে না কিনাই ভালো আমার হিসাবে। আমি মেলা দামের গরু বেশি তাই বলে কবলাম যে প্রথমেই লিখ।
আচ্ছা
এজন্যে দর্শক ভাইরা দেখছে আমার কাছে ছাগল ইউটিউব দেখবি, ইউটিউব দেখবি, আপনার ইউটিউব দেখবি যে আমি দাম বেশি চাইছি কিনা, মার্কেট দেখে দরদাম করবি।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।